মহাভারতের ভীম বকরাক্ষসের যুদ্ধ কোথায় হয়েছিল এই প্রশ্ন করলে মোটামুটি সবাই বলবেন জানি তো, আমাদের আমাদের রাজ্যেই গড়বেতার কাছে গনগনির জঙ্গলে। কিন্তু একটা জিনিস জানেন কি, এই রাজ্যেই এমনকি এই মেদিনীপুর জেলাতেই আরও এক জায়গা রয়েছে যার উল্লেখ রয়েছে মহাভারতে। হ্যাঁ, আজ বলবো সেই ঐতিহাসিক জায়গার কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে অলিতে গলিতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বহু প্রাচীন মন্দির। বেশ কিছু মন্দিরের তথ্য পাওয়া যায় পুরাণ, মহাভারত সহ বিভিন্ন প্রাচীন গ্রন্থে। তমলুক শহরেই রয়েছে একটা প্রাচীন শিব মন্দির। প্রাচীন এই শিব মন্দিরের অজানা কাহিনী অবাক করবে আপনাকে। তমলুক রাজ্য তথা দেশের অন্যতম প্রাচীন বন্দর শহর, যার প্রাচীন নাম ছিল তাম্রলিপ্ত নগরী। প্রাচীন তাম্রলিপ্ত নগরীতে বেশ কিছু পুরনো মন্দির রয়েছে যার নিদর্শন মহাভারত থেকে পুরাণেও উল্লেখিত রয়েছে। তমলুক শহরে মহাভারতে উল্লেখিত নানা নিদর্শন পাওয়া যায়। মহাভারতে বর্ণিত শিব মন্দির আজও বর্তমান এই তমলুক শহরেই। মহাভারতের কাল থেকে আজকের ভারতের প্রবহমান ইতিহাসের সাক্ষী তাম্রলিপ্ত নগর বা বর্তমানে তমলুক শহর। রূপনারায়ণ নদের জলের স্রোতের মতো প্রবহমান তমলুক শহরের ইতিহাস, যার নানান নিদর্শন পাওয়া যায় মহাকাব্য মহাভারতে। তমলুক শহরে রয়েছে বেশ কিছু প্রাচীন মন্দির। এই প্রাচীন মন্দিরগুলোর মধ্যে একটা হলো চক্রেশ্বর শিব মন্দির। এই শিব মন্দিরের উল্লেখ পাওয়া যায় মহাভারতে। কথিত আছে পাণ্ডবদের অজ্ঞাতবাসের সময় পঞ্চপাণ্ডব সহ কুন্তি ও দ্রৌপদী পুজো দিয়েছিলেন এই শিব মন্দিরে।
দ্বাপর যুগ থেকে বলছি, দ্বাপর যুগ থেকে এনার হচ্ছে যে ওই কুন্তি গান্ধারী অজ্ঞাতবাস অবস্থায় এনাদেরকে পুজো করেছিলেন। পুজো করে বেরিয়ে যাচ্ছেন। আচ্ছা, সেই সময় আপনার এই এই পঞ্চপাণ্ডবরা এসে তার মধ্যে তিন ভাই, যেমন যুধিষ্ঠির, ভীম, অর্জুন, তিনটি প্রতিষ্ঠা করেছিলেন, তিনটে শিবলিঙ্গ। এই।
চক্রেশ্বর মন্দিরে মোট চারটে শিবলিঙ্গ দেখতে পাওয়া যায়। জানা যায় তার মধ্যে একটা স্বয়ং প্রকটিত হয়েছে। কথিত আছে বাকি তিনটে প্রতিষ্ঠিত করেছিলেন যুধিষ্ঠির, ভীম এবং অর্জুন। বর্তমানে প্রতিদিন নিত্য পুজো হয়, এর পাশাপাশি প্রতি সোমবার বিশেষ পুজো পাঠ চলে। শিবরাত্রি ও চৈত্র মাসের নীল সংক্রান্তির পুজোও হয় এই মন্দিরেই এবং বহু ভক্ত সমাগম হয় ওই সময়।
তমলুকের প্রাচীন এই চক্রেশ্বর মন্দিরের মহাভারতের যোগসূত্র নিয়ে আঞ্চলিক ইতিহাসবিদ জয়দেব মালাকার জানান, মহাভারতের অজ্ঞাতবাস পর্বে এই মন্দিরের উল্লেখ পাওয়া যায়। মহাভারতের কাহিনী বা কথিত কাহিনী যাই থাকুক না কেন, এই মন্দিরে ভগবান শিবের পুজো আজও হয়ে আসছে।
পঞ্চপাণ্ডব পাণ্ডবের স্ত্রী দ্রৌপদী অজ্ঞাতবাসকালে হলেছে তমলুকে তাম্রলিপ্ত রাজ
নগরীতে।
নগরীতে এসেছিলেন। সেই সময় তমলুকের রূপনারায়ণ নদের তীরে অবস্থিত চক্রেশ্বর শিব মন্দির পরিদর্শন করেন। এখানে তিনি পূজার দিয়েছিলেন। সম্ভবত সেই সময়কালটা ছিল শিবরাত্রির সময়কাল।
প্রতিদিন সকালে শিবের পুজো হয়। প্রতি সোমবার মহাদেবের বিশেষ পুজোর আয়োজন করা হয়। এছাড়াও শিব চতুর্দশী তিথিতে বিশেষ পুজো পাঠ হয়। প্রতি বছর চৈত্র মাসে গাজন এবং চৈত্র সংক্রান্তির দিন চড়ক পুজো হয়। চক্রেশ্বর শিব মন্দিরটা তাম্রলিপ্ত পৌর ভবনের কাছেই অবস্থিত। আমাদের এই বাংলাতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এত মণিমুক্ত যেগুলোর খোঁজ আমরা অনেকেই পাই না। রাজ্য সরকারেরও এই নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কোনো ইতিহাস সংরক্ষণের, কোনো পুরাণ সংরক্ষণের ব্যাপারে কোনো চিন্তা নেই, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।